আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে মানে রান্না করে দেখাবো কিমা কাবাব। তো বন্ধুরা, আমরা তো টিকিয়া কাবাব, স্বামী কাবাব, বিভিন্নভাবে নাগেট বল, চপ অনেক কিছুই খেয়েছি। তো আজকে আমি আপনাদেরকে বিফ কিমা হচ্ছে কিমা রান্নাটা দেখাবো। প্লিজ দেখে নিন কী কী নিয়েছি। তো এখানে এক বাটি পরিমাণ কিমা নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি এটা মিক্সারে করে নিয়েছি, কারণ পাটে করতে গেলে অনেক সময় লাগবে। তো কিমা নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ। সঙ্গে দেখুন বন্ধুরা, হ্যাঁ ধনে পাতা কুচি, পেঁয়াজ এখানে দুইটা পরিমাণ কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, এখানে আদা রসুন বেটে নিয়েছি পাটায়, আর এখানে দুইটা শুকনো মরিচ কুচি করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুইটা একটা এলাচ, কিছুটা গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ আর রসুন কুচি। তো বন্ধুরা দেখুন, সবসময় তো কাবাব, চপ, শিক, বটি, তুত অনেক কিছুই আমরা খাই, তবে এভাবে কিমা কিমা হচ্ছে রান্না করবেন, করে আপনারা রুটি দিয়ে, ভাত দিয়ে, রাইস দিয়ে, টিফিনে আবার বানিয়ে রাখলে অনেক সময় রোল বানানো যায়, অনেক কিছু বানিয়েই খাওয়া যায়। তো প্লিজ বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের এই বিফ কিমা রান্নাটা দেখে নিন এবং জেনে নিন, প্লিজ প্লিজ। বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে করব। প্রথমে আমি দিয়ে দিব শুকনা মরিচ, দুইটা পরিমাণ নিয়ে নিয়েছিলাম দেখুন। তারপরে দিয়ে দিব এই যে দুই টুকরা তেজপাতা, দুইটা এলাচ, দুই তিনটা গোলমরিচ, দুই তিনটা হচ্ছে লবঙ্গ। তো বন্ধুরা এখন দেখুন কি সুন্দরভাবে এটা ভাজা ভাজা পোড়া পোড়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন কুচি। বন্ধুরা রসুন কুচিয়ে দিলে অনেক মজা, এটা খেতে অনেক ভালো লাগে। আর এখন বন্ধুরা কি দিয়ে দিব দেখুন, এখন দিয়ে দিব এই কিমাটা। এই যে বিসমিল্লাহ বলে কিমাটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন কিমাটা তেলের মধ্যে কি সুন্দরভাবে ফুটছে, আপনাদের দেখানোর জন্য রাখছি। তো বন্ধুরা এই দেখুন, এবার কিমাটা মানে বাটি দিয়ে, বাটির মাপে নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য, আপনাদের বোঝার সুবিধার জন্য। বন্ধু দেখুন অনেক সুন্দর গন্ধ, শুকনা মরিচের পোড়া পোড়া গন্ধে একদম মানে হাঁচি কাশি উঠে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন কিমাটা আমি এখন সুন্দরভাবে এই যে ভেজে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি চা চামচের এক চামচ পরিমাণ এই যে লবণ বন্ধুরা, আর একটু মানে আর একটু দেড় চামচের একটু কম দিব। আর বন্ধুরা দিয়ে দিব রাঁধুনি কাবাব মশলা, রাঁধুনি কাবাব মশলা এই যে হাফ চামচ পরিমাণ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বারবার বলেছিলাম কোরবানি ঈদ মানে ঈদের পরের মজা আনন্দ। যাই হোক বন্ধুরা, আমি কিমার মধ্যে কিন্তু কি কি দিয়েছি বন্ধুরা, দেড় চামচ পরিমাণ লবণ আর রাঁধুনি কাবাব মশলা হাফ চামচের একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিব কি বন্ধুরা, শুকনা মরিচের গুঁড়া। বন্ধুরা এখানে কাঁচা মরিচ যাবে, তো শুকনা মরিচের গুঁড়া এই যে এই যে মশলা চামচের এক চামচ, আমার মশলা চামচের এক চামচ, আপনি আপনার চামচ বুঝে দিবেন। আর বন্ধুরা দিয়ে দিব ধনের গুঁড়া, এই যে বন্ধুরা এক চামচ পরিমাণ, সবই আমার এক চামচ এক চামচ যাবে বন্ধুরা। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াও বন্ধুরা দিয়ে দেবো দেখুন এক চামচ পরিমাণ। সব মশলা চামচের এক চামচ, আপনি আপনার চামচ বুঝে দিবেন বন্ধুরা। মশলার চামচ আসলে এক একজন এক একভাবে ইউজ করে। আর বন্ধুরা এই কিমা কিমা রান্না যে কী স্বাদ, গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে আপনি যেভাবেই নেন মানে খেতে অনেক ভালো লাগবে। প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নিন, যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু অনেক কাজে লাগবে। আর অনেকে আছে ব্যাচেলার, এক একা থাকে, তাদের জন্য কিন্তু এটা একটা সুবিধা। মা নানি দাদিদের হাতের রান্না অনেক মজা করে খেতে পারবেন। কম বেশি কোরবানির মাংস সবার বাড়িতেই আছে। ওয়াও, ঈদের মজা ঈদের পরে। হ্যাঁ বন্ধুরা দেখুন কিমাটা কিন্তু একদম এরকম কুচিয়ে কুচিয়ে ঝুড়ি ঝুড়ি করে নেবেন। আর এই যে মিক্সারে করা দলা পাকা থাকতে পারে বা পাটায় করলেও থাকতে পারে, এভাবে কিন্তু একদম ভেঙে ভেঙে নেবেন। এখন বন্ধুরা আমি কি দিব দেখুন, মাংস কিন্তু চমৎকারভাবে ভাজা হয়ে গেছে। কি কি দিয়ে ভাজলাম? লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তেজপাতা, শুকনা মরিচ, মাংসের কিমা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে রসুন তেলে দিয়েছিলাম, দিয়ে এই যে সুন্দরভাবে ভেজে নিলাম। বন্ধুরা রান্না কিন্তু এখনও শেষ হয়নি, কিমা কিন্তু ভাজা ভাজাই হয়। আপনারা তো কম বেশি কিমা রান্না অনেকেই খেয়েছেন বন্ধুরা, এই ঈশা কিচেনের কিমা রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা আমি এখানে জিরা আর আদা বাটা দিয়েছিলাম, এই যে এটুকু এখন দিয়ে দিব। এটা কিন্তু দিয়ে আমাদেরকে সুন্দরভাবে কষাইতে হবে বন্ধুরা। এখন কিন্তু মানে ফাইনালি কষানো, এতক্ষণ মাংসটা সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা কি চমৎকার, এই যে ঈশা কিচেন মানে কিন্তু ওয়াও। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আপনারা আরও বেশি দিতে পারেন, তবে আমি এখানে দুইটা পরিমাণ দিয়েছি। হ্যাঁ বন্ধুরা এই দেখুন আমি একটা লুসুনি দিয়ে বাসনটা ধরে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে হয়ে যাবে। বন্ধুরা পেঁয়াজ আপনারা ইচ্ছা করলে আরও দিতে পারেন, পেঁয়াজের পরিমাণটা বেশি হলে আবার মাংসর পরিমাণ কম কম লাগবে, তখন মনে হবে যে খাবারটা মিষ্টি মিষ্টি লাগে। অনেকে আছে কিমাতে বা এসে অনেক পেঁয়াজ দেয়, অনেক পেঁয়াজ দিলে কী হয় বন্ধুরা, মুখে শুধু পেঁয়াজই পড়ে আর খাবারটা মিষ্টি মিষ্টি লাগে, অত একটা ভালো লাগে না। এখন বন্ধুরা কিছুটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে, এই দেখুন বন্ধুরা অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম, কারণ যতই আমি কিমা রান্না করি সিদ্ধ হওয়া বলে একটা কথা আছে। এই যে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি কিন্তু সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন আগুনের জালটা কিন্তু অনেক জোরে আছে, একদম লো ফ্লেম করে দিব বন্ধুরা। দেখুন একদম লো ফ্লেম, লো ফ্লেমে দিয়ে পানি কিন্তু যতটুকু দেওয়ার দিয়েছি, এই যে এখন ঢাকনা দিয়ে ঢেপে ঢেকে দিব বন্ধুরা। দু এক মিনিট পর পর আপনারা নেড়ে ছেড়ে দেখবেন, তারপরে তো আপনারা বুঝে যাবেন। আমিও আপনাদেরকে দেখাবো, একবারে রেখে দিবেন না। এটা কিন্তু কিমা মাংসের খুব ধীরে ধীরে এই যে লো ফ্লেমে হবে, দুই থেকে চার পাঁচ মিনিট আমাদের কিন্তু ওয়েট করতে হবে, মনোযোগ দিয়ে রান্না করতে হবে বন্ধুরা। রান্না বান্নাই কিন্তু কি প্রতিভা, আর রান্নার স্বাদ না হলে কিন্তু ওই রান্নাটা খেয়ে কোনো মানে প্রশংসাও পাওয়া যায় না, অনেক সময় রান্নার জন্য অনেক ঝামেলাও হয়। তো আপনারা মনোযোগ দিয়ে ঈশা কিচেনের রান্না ফলো করবেন এবং মশলা ঠিকঠাক মতো দিবেন। মশলা যদি ঠিকঠাক মতো না দেয় বন্ধুরা তাহলে কিন্তু খাবারের স্বাদ হবে না। এত কষ্ট করার পরে যদি রান্নার স্বাদ না থাকে তাহলে কিন্তু মজা নেই। যাই হোক বন্ধুরা অবশ্যই জিরা আর আদাটা বেটে দিবেন।
হ্যাঁ বন্ধুরা দেখুন আমার রান্নাঘরে যথেষ্ট আলো, এত গাড়ি ঘোড়ার ক্যাচক্যাচানি, আমি জানলার কিন্তু দুইটা গ্লাসই আটকায় দিয়েছি, কারণ আমার রান্নাঘরে দুইটা জানালা, একটা অনেক বড় পশ্চিমে আর একটা দক্ষিণে, দুই জানালায় আটকিয়ে নিই বন্ধুরা। তার উপরেও গাড়ি রিক্সার ভ্যা ভ্যা আওয়াজ। তো যাই হোক বন্ধুরা, এখন দেখুন আমার রান্নাঘরটা অনেক খোলামেলা, অনেক আলো, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকের বাতাস, চারিদিকে শুধু ওয়াও বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা দেখুন আমি মাংসটা দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এই যে ঢাকনার গা ঘেমে ঘেমে পানি পড়ছে, কারণ বন্ধুরা এই ঢাকনার গা ঘেমে ঘেমে যে পানিটুকু পড়বে ওইটা দিয়েই কিন্তু কিমাটা সিদ্ধ হয়ে যাবে। আমি অল্প একটু পানি দিয়েছিলাম, পানি না দিলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা তেল উপরে উঠে এসেছে, এই যে নিচেও একদম সুন্দরভাবে, ওয়াও খুব চমৎকার একটা ফ্লেভার বন্ধুরা। এই যে বন্ধুরা গত গত মানে চ্যানেলে দিয়েছিলাম কারচুপি মশলা, তো বন্ধুরা কারচুপি মশলা দেওয়ার জন্য কিন্তু এই মাংসের স্বাদটা বেড়ে যাবে। এখনও যারা কারচুপি হচ্ছে রান্নাটা দেখেন নাই, মানে করাটা দেখেন নাই, মশলাটা অবশ্যই আপনারা ভিডিওতে, আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে কারচুপি মশলা বানানো শিখে নেবেন বন্ধুরা। ঈদ মানে তো ওয়াও, ঈদের পরেই তো আত্মীয় স্বজন আসবে, অনেক আপনার মনোনীত লোক, প্রিয়জন, আপনজন, অনেক অনেক মানে রিলেটিভরা আপনার বাড়ি যাওয়া আসা করবে। তো একবার হলেও আমার কারচুপি মশলা অ্যাপ্লাই করে রান্না করবেন, ওয়াও বন্ধুরা। অবশ্যই আপনারা আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। আমি এখন বাকি উপকরণগুলো দিয়ে দেবো, প্লিজ দেখে নিন বন্ধুরা। দেখুন ওয়াও কি চমৎকার রোদ। এখানে আমি ডাল, শুকনা মরিচ, হলুদ, তেজপাতা, লবঙ্গ যা নিয়ে এসে রোদ দিয়ে শুকাই। দেখুন আমার পশ্চিমের জানালাটা অনেক বড়, আমি জানালাটা আটকিয়ে দিয়েছি বন্ধুরা রান্নার কারণে, কারণ বাইরে অনেক আওয়াজ, গাড়ি ঘোড়া যাচ্ছে, জুম্মার দিন। যাই হোক বন্ধুরা, এটা হলো আমার পশ্চিমের জানলা ঘরের রান্নাঘরের জানালা, আর দক্ষিণেরটা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন এটা আমার দক্ষিণ সাইডের জানালা। ওই দেখুন আমাদের বাড়ির এক দুই বাড়ি পরে মসজিদ, এখানে অনেক মানুষ নামাজে পড়ে, অনেক সুন্দর সুন্দর ওয়াজ হাদিসের বাণী শোনায়, শুনতে ভালো লাগে। ঘরে বসেই আমরা জুম্মার নামাজের মোনাজাতটা ধরি, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন আমার রান্নাঘরটা কেমন বলুন তো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার রান্নাঘরটা আপনাদের কেমন লাগে। পশ্চিম আর দক্ষিণে দুইটা জানালা, এরকম ভাগ্য কিন্তু কম মানুষের হয়, এক রান্নাঘরে দুই জানালা। হ্যাঁ বন্ধুরা দেখুন আমার বাড়ির মানে চারিপাশটা কত সুন্দর, প্রকৃতির কি ছোঁয়া, ঝড় বৃষ্টি সব কিছুই আমরা অনুভব করতে পারি। দেখুন চারিদিকে সবুজ, বিশ্বাস করুন বন্ধুরা আমার বাড়ির সামনে পেছনে ডানে বামে সব দিকে গাছ, প্রকৃতির ছোঁয়া। তো আসলে আমি এরকম পরিবেশ খুব পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ, আর আমি বাড়ি অবশ্যই এইভাবেই খুঁজে নেই, মানে চারিদিকে যেন আলো বাতাস সবুজের সমারোহ থাকে। আলহামদুলিল্লাহ বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার বাড়ির চারিপাশটা, মানে আমি তো থাকি ফোর ফ্লোরে। তো যাই হোক বন্ধুরা আসুন আমি রান্নার শেষটা দেখিয়ে দিই, আপনারা দেখে নিন।
হ্যাঁ বন্ধুরা, আগের বাসায় ফোর্থ ফ্লোরে থাকতাম, মিস হয়ে গেছে বন্ধুরা, মানে পাঁচতলায় থাকি আমি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এই যে বন্ধুরা কাঁচামরিচ, মানে কাঁচামরিচের ঝাল যে কি মজা বন্ধুরা। আর আসলে বন্ধুরা রান্নাতে ঝাল লবণ না হলে কিন্তু খেতে মানে পানসে পানসে লাগে। আর বন্ধুরা এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ওয়াও, অনেক মজা বন্ধুরা। আপনারা বুঝতে পারবেন যে মানে এই রান্নায় কোন মশলাটা নাই, কি নাই। হ্যাঁ, টক দই অনেক বিভিন্ন সাইজরা অমুক সমক খাবে যাবে, এগুলা কিন্তু নাই, তবুও কিন্তু রান্না আপনি পারফেক্টলি দেখুন। এই যে বন্ধুরা এখন আমি শুধু নাড়াচাড়া করব। হ্যাঁ দেখুন কি সুন্দর গন্ধ বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, শেষের দিকে অবশ্যই ঢিমা জালে থাকতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর করে তেল ফুটফুটিয়ে ফুটছে। আর বন্ধুরা এখানে কিন্তু প্রথমে কাঁচামরিচ দিবেন না, প্রথমে দিলে মরিচটা তো মিশে যাবে। কিমা কিমা ভাজিতে তো আসলে কাঁচামরিচটা যখন দাঁতে পড়বে খুব ভালো লাগবে। শেষের দিকে দিবেন বন্ধুরা। দেখুন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এভাবে এখন সুন্দরভাবে কিমাটা ছড়িয়ে দিব বন্ধুরা দেখুন। আর দিয়ে দিব আমার কারচুপি মশলা। হ্যাঁ বন্ধুরা, ঈশা কিচেনের মজাদার রান্না, এই সেই আমার কারচুপি মশলা। এর মধ্যে কি নাই বন্ধুরা আপনারা দেখে নেবেন, আগের ভিডিওতে দেওয়া আছে। প্লিজ প্লিজ বন্ধুরা, এই কারচুপি মশলা দেওয়ার জন্য এই মাংসের কিমার স্বাদ ডবলেরও ডবল হয়ে যাবে, মানে খেতে অসম্ভব মজা বন্ধুরা। নামানোর আগে দিবেন মশলাটা, নামানোর আগে কেন দিবেন, মশলাটা বানানো দেখলেই আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। ওয়াহ, একদম ঝাল পারফেক্ট কিমা। কে মানে যে খাবে সে আপনার প্রশংসা অবশ্যই করবে বন্ধুরা। ঝাল লবণ মানে সব পারফেক্ট বন্ধুরা। এখানে টক কোনো কিছু দেই নাই, টক দই সস এগুলো দেইনি। সব রান্নাতেই যে টমেটো দিতে হবে তা না বন্ধু, প্রত্যেকটা খাবারই ভালো মন্দ দিক আছে। সবসময় কিন্তু টমেটো শরীরের জন্য উপকারী না, যথেষ্ট না। যাই হোক, যখন যেটা যেভাবে হয়। তো প্লিজ বন্ধুরা দেখুন আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, আপনারা জুম্মার দিনে এরকম রান্না মিস করবেন না। হ্যাঁ বন্ধুরা, জুম্মার দিন মানে ঘর বাড়ি গোছানো, এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং টেবিলে মানে জুম্মার পরে খাবার খেতে মনে হয় খুব ভালো লাগবে বন্ধুরা। দেখুন জানালাটা খোলা, পশ্চিমের বাতাস বইছে। আর এই যে আমার রান্না, তো এরকম রান্না যদি টেবিলে থাকে কার না খেতে ভালো লাগবে বন্ধুরা। দেখুন মানে কিমাটার মানে লাস্ট স্টেপটা আপনারা কিন্তু মিস করবেন না প্লিজ বন্ধুরা। এখনও যারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করেন নাই তারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবে করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ঈশা কিচেন মানেই মজাদার রান্না। তো বন্ধুরা আমার অনেক ভিডিও অনেকভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কারচুপি মশলাটা আপনারা বানানো অবশ্যই শিখে নেবেন, আপনাদেরই কাজে লাগবে, আপনাদের মানে রান্নার স্বাদটা টেস্টটা অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা যাই হোক, জুম্মা মোবারক, ভালো থাকবেন, আমার পরিবার আর কিচেনের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।